হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকের মতো আমি আবার চলে আসছি Mamun blogs twenty one page থেকে। অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আমি এখন আছি Bangladesh Ansar academy Gazipur volleyball player হিসেবে আমাদের টিম আসছে কুমিল্লা জেলায় আনসার একাডেমি ক্লাব হয়ে। তো মূলত আমি এখন আছি আনসার একাডেমির ভিতরে। এখানে দেখুন কত সুন্দর ফুল গাছ। আমি আজকে আপনাদেরকে প্রকৃতি দেখাবো। দেখুন কত সুন্দর সুন্দর ফুল গাছ।
অনেক সুন্দর ফুল, অনেক সুন্দর, চারিদিকে শুধু ফুল আর ফুল।
এটা হচ্ছে মামুন পেজের ওনার। আপনার এদিকেও দেখুন চমৎকার জায়গা। আসলে এখানে তো সবাইকে ঢুকতে দেয় না, এটা ওদের যারা ওয়ার্কার আছে তারাই, আপনার যারা কোয়ার্টারে থাকে ওদের ছেলে মেয়েরাই ঘুরতে পারে, সচরাচর সবাইকে দেয় না এখানে।
এখন যাচ্ছি শুটিং শুটিং স্পটে।
আর বর্তমানে আমরা এখন যাচ্ছি শুটিং স্পটে। এটা খুব সুন্দর একটি জায়গা। তো আমাদের সাথে আরো অনেকে আছে, ওরা সামনে হাঁটতেছে আর আমরা ব্লগ করছি আপনাদের মাঝে। আছি সাকিব, আর এই হচ্ছে মামুন পেজের ওনার। মূলত আজকে আপনাদেরকে অনেক কিছু দেখাবো। আমার সামনে যে জায়গাটা আছে সেটা হচ্ছে মসজিদ। মাশাল্লাহ, এত সুন্দর একটা মসজিদ বইলা বোঝানোর মতো নয়। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করব মসজিদটা। এটা হচ্ছে কেন্দ্রীয় মসজিদ, আনসার একাডেমির, গাজীপুর আনসার একাডেমির কেন্দ্রীয় মসজিদ। দেখুন, এটা সত্যি অসাধারণ একটা মসজিদ। আর এটা হচ্ছে দেখুন বিশাল বড় মাঠ, এটাকে শুটিং স্পট বলা হয়। ওইদিকে আর অনেক সুন্দর জায়গা আছে দেখার মতো। মূলত আপনাদেরকে ওইটা দেখানোর জন্য নিয়ে যাচ্ছি। তাহলে পানি দেওয়া হচ্ছে। মসজিদের ভিতরে মহিলারা কি করে রে? এমআই রুম দেখুন।
হ্যাঁ, প্রিয় উপদেষ্টা থাকবো।
দেখুন বিশাল বড় মাঠ, এত সুন্দর সুন্দর ফুল গাছ চারিদিকে। আর ইতিমধ্যে আমরা এখন যাচ্ছি খুব সুন্দর একটি জায়গায়।
জীবন কি জীবন, মরণের পরও দেখা না কুমিল্লার মন রাখ।
এই যে এরিয়াটা, এটা হচ্ছে সাড়ে তেরোশো একর জায়গাতে করা।
আমার বাপের এসে আমারও কালা করে কালা আমার
বিয়ে তো না, বিয়ে তো নিতে যেতে পারে যদি হয় আবার
কি বিভাগ? আরে হইব,
নইলে আবার আবার করবো না।
কে কাইতে দিব? শেখ হাসিনা। তোমার কি মাথা খারাপ হয়েছে? শেখ হাসিনা আর কখনো আইতে পারবো দেশও? তোমার যদি পাঁচ লাখ টাকা দেনা থাকে, তুমি জিহাদে কুমিল্লা থাকতা না, তুমি দেখবা যে ওই গর্ত দিয়ে ইন্ডিয়া ফালাইবা। আর এই যে কুড়ি কুড়ি টিয়া লয়ে গেছে, লগে দুই দুই হাজার মানুষ মাইরা গেছে, এমন হত্যা করছে যে মাথার খুলি মুড়ি উড়ে লাইছে।
অলরেডি আমার অলরেডি আমার মানুষ আছে
আর
এরপরও এরপরে কোন ভয়ে আসবো? সে আসলেই তো যাবজ্জীবন কারাদণ্ড।
মামুন করে তুই তো আর এত দুর্বল হয়ে গেলি।
জায়গাটা দেখুন অসাধারণ। আর এই জায়গাটা আমরা আসছি আইফোন জিয়াদের আইফোন দিয়ে আমরা এখন ছবি তুলবো।
আরে
গতকালকে ছবি তুলতে পারি নাই, মামুনের ব্লগ বানাইতে বানাইতে আমার একটা ছবি তোলা হইলো না।
আমাকে পরিচয় করে দেন।
এখন আমরা পরিচয় করাই দিই, জাতির ক্রাশ জিহাদ, শিবপুরের ক্রাশ।
সালাম আলাইকুম।
দেখুন আমরা বর্তমানে এখন গাজীপুর
এগুলো ইয়ে না, এবারে এনে তো ছবির ইয়ে হয়, বিভিন্ন ছবি টবি করে যে এটা হলো শুটিং স্পট।
আনসার একাডেমির শুটিং স্পটে আসছি। দেখুন শুটিং,
এটা দিয়ে দৌড় মারে নায়িকা, এরপরে ভিলেন এদিক দিয়ে আইয়ে নায়ক কুদ্দুর পরে হাতের মারে,
এই শুটিং স্পট
না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
দেখুন, অসাধারণ জায়গা। এখানে আপনার ছবি তুললেই তুলতে মন চাইবো।
হ্যাঁ না,
দেখুন এই যে
আর ভিতরে যায় না।
ওই যে আসতেছে ওরা, side on side on side on side on, ওই যে ওরা আসতেছে বাধা দেওয়ার লেগে, ওই দেখো কেমনে আসতেছে।
এই এই সাইডে না, এরা বুঝবে।
ওই যে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের এটা পারেও না, আমাদেরকে ঢুকতে দিচ্ছে না, বাধা দিচ্ছে, ছবি তুলতে দিচ্ছে না। চলো ওইদিকে, ওইদিকে চলো, ওইদিকে, এদিকে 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 যাওয়া নিষেধ। এত ফুল কিভাবে ধরে? এগুলো কি আলগা নাকি প্লাস্টিকের বুঝি না। এত ফুল ধরার কারণ কি, কিভাবে দেখাই? দেখুন মনে হচ্ছে যেন ফুল আর ফুল। আরে ভাই ওই যে পাহাড়ের দিকে যাই চলেন, ওই যে দিকটা ঢুকিয়া যে দিকটা।
আবার
এই আরেক সুপারস্টার, জাতির ক্রাশ।
এখানে হিট টু ইউনো ছবি চলে।
হ্যাঁ
না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
আচ্ছা,
কাকা ইয়া কোথায়?
তো আপাতত আমরা এই ভিডিওটা কাট করছি, আবার নতুন একটা ব্লগে যাচ্ছি।
অন্তর কোথায়?